আসসালামু আলাইকুম। আজকে আবারও দুর্দান্ত একটা ভিডিও নিয়ে হাজির হলাম আপনাগো মাঝে। আজকে ছাদ বাগান নিয়ে কথা বলবো না, আজকের ভিডিও অন্যরকম। আজকে ভিডিওর মধ্যে দেখাবো কিভাবে নারকেল গাছ, সুপারি গাছ রুখতেছি। ভিডিওর মধ্যে তো দেখতেছেন এগুলো নারকেল গাছ, আর স্ক্রিনের মধ্যে তো ছবি দেখা যায়। এই যে আমি ফার্স্ট নারকেল গাছ রুখতেছি, সবাই দেখতে পারছেন আমি নারকেল গাছ রুখতেছি সুন্দর করে। আর আরেকটা কথা না বললে নাই, আমি গাছপালা লাগাইতে খুব পছন্দ করি, তাই আমি এইসব ভিডিও বেশি বেশি করে আপনাদের মাঝে শেয়ার করতেছি এবং তুলে ধরতেছি। আলহামদুলিল্লাহ, আমার 12টা নারকেল গাছ রোকা শেষ। এখন আপনাদেরকে এখন দেখাইতেছি আমি, সবগুলা তো আর দেখান যায় না, মাত্র আমি একটা রুকি উৎপাদন করছি, তারগুলা তারপর আস্তে আস্তে রুখছি যে সবগুলা ভিডিও দিলে তো ভিডিও অনেক লম্বা হয়ে যায়, তো আমি সব ভিডিও দিই নাই। তো আমি একটা উৎপাদন করে রুকি দিয়ে আমি ভিডিও বানাইছি, আরগুলো আমি পরে নিজে নিজে রুখছি, সমস্যা নাই। আর স্ক্রিনের মধ্যে যে নারকেল গাছের ছবি দেখতেছেন, ওইখানে 12টা নারকেল গাছ, আমি 11টা নিজে নিজে পরে রুখছি, আর একটাকে আমি তো ভিডিও রুকে দেখাইছি কিভাবে রুখতে হয়, সেটা তো আপনারা দেখছেন গাইস। তো ভিডিও শেষ পর্যন্ত দেখুন, তারপরে সুপারি গাছ রুখবো। এই দেখুন, সরি, আরেকটা কথা বলি, আমি যে সময় সুপারি গাছ রুখতেছি ওই সময় আমি ভিডিও করতে পারি নাই। তো আমি সুপারি গাছ রোকার পর আমি ভিডিও দিছিলাম। আর ওই যে ওইখানে বস্তার মধ্যে যে সুপারি গাছগুলো দেখতেছেন, ওইখানে প্রায় 100-র উপরে সুপারি গাছ আছে। আর একটা কথা, ওই যে স্ক্রিনের উপর আমার সুপারি গাছ ধরে আমি বসে রয়েছি, ওইখানে আমি একটা ছবি তুললাম, বাট ভিডিও করতে পারি নাই, তাই আমি ভিডিওটা আপনাদের মাঝে দিতে পারি নাই। একটা ছবি স্ক্রিনের উপরে দিয়ে রাখছি, কয়েকটা ছবি তুলছি, বাট একটা আমি ছবি দিলাম। আমি আমার গাছপালা রুখতে, ছাদ বাগান করতে, এভরিথিং সবগুলো করতে আমার থেকে ভালো লাগে, তাই আমি আপনাদের মাঝে শেয়ার করতেছি গাইস। আর একটা কথা বলি, Sakib SM cration এই চ্যানেল আমার ফেসবুক পেজ, সবাই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিন। ধন্যবাদ।
দেখুন আমার সুপারি গাছ প্রায় 100-র উপরে, প্রায় 150টা হবে এরকম আমরা রোপণ করছি। আমি, আমার চাচা দুইজন আর তোমার আরও মানুষ দুইজন আছে। আমরা সবাই মিলে সুপারি গাছ তো অনেকগুলা, তাই সবাই মিলে বাগাযোগে রুখছিলাম গাইস। আর নারকেলগুলা গাছ তো আমি একা একা রুখছি। পরের ভিডিও পেতে কমেন্টে জানায়েন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। আমার ভিডিও ভালো লাগলে কমেন্ট করেন, শেয়ার করেন।